তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের বিষয়টি হলো, মানে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো আফটার ডেলিভারি সিজারের পর কি করে দ্রুত রিকভার করা যায় সে বিষয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নার্সিং হোমে থাকাকালীন ডেলিভারির পর তো সেখানে তো ডাক্তার নার্সরাই প্রপার ট্রিটমেন্ট নেয়, তো সেখানে বলার কিছু নেই, করার কিছু নেই আমাদের। তো দেখার বিষয় হলো বাড়ি আসার পরে, বাড়ি আসার পরে আমাদের যেগুলো করতে হবে যাতে আমরা দ্রুত মানে সেরে উঠি, তো যে বিষয়গুলো আমাদের প্রথম লক্ষ্য করতে হবে। তো নার্সিংহোম থেকে যে গাইডলাইনগুলো দিয়ে দিচ্ছে সেগুলো তো আমাদের লক্ষ্য করতে হবে। প্রথমত গাইডলাইন দিয়ে দেয় যে সেলাইয়ে কোনো রকম জল ঠেকানো যাবে না। তো প্রথম দশ দিন তো স্নান করা যায় না, যেহেতু সেলাইয়ে জল পড়ার একটা ব্যাপার আছে সেই বিষয়ে। তো সেলাইয়ে জল ঠেকানো যাবে না, অথচ আমরা যাদের গরমে ডেলিভারি হয় তারা কি করে থাকবে এই দশ দিন, কষ্ট তো অবশ্যই হবে, আর গা ঘিন ঘিন করার একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে কি করতে পারি, ভেজা কাপড় দিয়ে গাটাকে গোটা শরীরটাকে স্পঞ্জ করা ভালোভাবে, তাহলে ঘামও হবে না, ঘামটাকে ভালোভাবে সেই ভেজা কাপড়টা স্পঞ্জ করে নেবে। তো তার ফলে কি হবে, সেলাইয়ে জল পড়বে না। এটা একটা, এই দিকটা ভালোভাবে মেনটেন্স করে নিতে হবে। তবে হ্যাঁ, স্নানের বিষয়টা যেটা, সেটা দশ দিন পেরোয় গেলে ডাক্তার বলেছে স্নান করতে, সেটা ডাক্তার সাবান দিয়ে ভালোভাবে স্নান করতে বলেছে এবং সেলাইটাতে ভালো করে সাবানের ফেনা দিয়ে ভালো করে ধুয়ে নিতে বলেছে একদম পরিষ্কারভাবে। তো যেই সাবানটি আর কি ইউজ করতে বলেছিল আমাকে ডাক্তার পার্সোনালি, সেটা হচ্ছে ডেটল সাবান আর নয়তো লাইফবয় সাবান, এই দুটো সাবানই আর কি। তো অন্য কোনো সাবান কিন্তু ইউজ করা যায় না, সুগন্ধি সাবান, সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তো ভালো করে ধুয়ে নিয়ে রগড়ে রগড়ে কিন্তু সেলাইটা মোছা যাবে না, হালকাভাবে তোয়ালা দিয়ে ড্যাব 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 করে এভাবে মুছে নিতে হবে। তারপরে যে বেটাডাইনটা দিয়েছে সেই বেটাডাইনটা দিয়ে তুলো দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা মলম যেটা দেয় সিজার পরে, সেই মলমটা ভালো করে লাগাতে হবে। আপনাদের ডাক্তার আপনাদেরকে যে মলমটা রেকমেন্ড করবে সেই মলমটা আপনারা ইউজ করবেন। আমাকে যেটা দিয়েছিল আমি সেটা ইউজ করেছি, তো এই আর কি। আর হ্যাঁ, তারপরে দ্বিতীয় বিষয় হলো যে খাওয়া দাওয়া। তো ডেলিভারির পর ডাক্তাররা প্রায় বলে থাকে যে সব খাবারই খাওয়া যাবে। তো আমাদের বড়রা যারা আছে তারা অনেকেই বলে যে এটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না, কিন্তু ডাক্তাররা বলে সবই খাওয়া চলবে। তবে হ্যাঁ, সব খাওয়া চলবে বলে সব খাবো আমরা, তেঁতুল মেতুল যা আছে সব খেয়ে নেবো তা কিন্তু চলবে না। তেঁতুল খেলে, তেঁতুল মেয়েরা তো প্রায় এটা চেয়ে থাকে যে ফুচকা, ফুচকার সঙ্গে তেঁতুল তো প্রায় চলেই থাকে।
তো হ্যাঁ, এই ডেলিভারির পর এটা খাওয়া চলবে না, কারণ তেঁতুল, বেশি তেল মশলা, ঝাল এইসব খেলে কি হয় বলুন তো, গ্যাস হয়ে যায়। গ্যাসের ফলে সেই অম্বল হয়ে যায়, অম্বলটা কি হয় সেলাইয়ে চাপ দেয়, সেই কারণে এইসব খাওয়াটা বেশি ঠিক নয়। হ্যাঁ, তো তারপরের বিষয় হলো কাজকর্ম। মেয়েদের তো বাড়িতে এটা সেটা কাজ লেগেই থাকে, এটা করতে ইচ্ছা করবে, ওটাকে করতে ইচ্ছা করবে। তো ঠিক আছে, কাজ করবে, কাজ করবে না কনে, মাসখানেক পার হয়ে গেলে টুকটাক কাজগুলো করতে পারবে, যেমন কাপড় গোছানো, বাচ্চার যত্ন নেওয়া, এইসব কাজ আর কি। তবে বেশি ভারী কাজ কিন্তু কোনো মতেই করা যাবে না, যেমন ভারী বালতি তোলা, কাপড় কাচা, বড় বড় কাপড় কাচা, সেগুলো কিন্তু কোনোভাবেই করা সম্ভব নয় আর করাটা উচিতও নয়, নয়তো ক্ষতি হয়ে যেতে পারে সে বিষয়টা। আর হ্যাঁ, যাদের বাড়িতে সিঁড়ি আছে তারা কিন্তু বেশি সিঁড়ি ওঠানামা করবেন না, তাতে কি হয় পেশিতে চাপ পড়ে। আপনারা কিন্তু ভালো করেই জানেন যে সিজারের উপরের চামড়া শুকিয়ে গেলে কী হবে, ভিতরে তখনও মানে কাটা জায়গাটা অনেকটা ইয়েই থাকে, মানে অতটাও ভালো ঠিকঠাক হয়ে ওঠে না। পাকা ছয় মাস হবে তারপর আপনারা টুকটাক করতে পারবেন, কিন্তু বেশি সিঁড়ি ওঠানামা করাটা কিন্তু উচিত নয়। কারণ আপনারা সবাই জানেন যে বাইরের সেলাই থাকা সত্ত্বেও ভিতরে কিন্তু অনেক সেলাই থাকে, অনেকের সেটা ঠিকঠাক নাও ভালো হতে পারে। তো পরে অবশ্যই ভালো হবে, কিন্তু প্রথম দিকে এইসব কাজ কঠিনগুলো না করাই উচিত। তো যাই হোক, আর বাচ্চাকে তো দেখভাল করতেই হবে সিজারের পর, জানি অনেকটা কষ্টের হয়, কিন্তু বাচ্চাকে তো দেখাশোনা করতেই হবে, নাহলে বন্ডিংও খুব একটা বেশি ভালো হয়ে থাকে না বাচ্চার সাথে। মা আর বাচ্চা, মা যতটা বাচ্চার খেয়াল রাখবে তত বন্ডিংটা আরও ভালো হবে। তো কিন্তু এটা করলে ভালো হয় যে পাশে যদি কেউ থাকে, বাচ্চাটাকে যদি কেউ কোলে তুলে দেয় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, নয়তো একটু কষ্ট হয়ে যায় মায়েদের। আমি জানি আমার কষ্ট হয়েছিল, কিন্তু কী করবো, করার করতেই তো হবে। তবে আমার মা ছিল, আমার মা অনেকটা আমাকে হেল্প করেছে, তার জন্য আমি অনেক হেল্পফুল। তবে আমাকে নার্সিংহোম থেকে বলা হয়েছিল যে কাগজি লেবু খেতে আর ঘি খেতে। ঘি খেলে আর কাগজি লেবু খেলে ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো আমি সেগুলো খেয়েছিলাম। তবে একটা বিষয় বন্ধুরা, যে কারো যদি সেলাই থেকে ভেজা ভেজা ভাব অনুভব হয় কিংবা পুঁজ বেরোয়, তাহলে কিন্তু সেটা অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। ফেলে রাখা সেই বিষয়টাকে একদমই ঠিক হবে না, অবশ্যই আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন, ঠিক আছে? তো এইভাবে চলার পর আমিও বর্তমানে অনেকটা সুস্থ আছি। আমার বাচ্চার এখন বর্তমান চার মাস বয়স, তো আমি অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। আর দুটো মাস একটু কষ্ট করি, তারপরে আশা করছি আপনাদের সকলের আশীর্বাদে আরও সুস্থ হয়ে যাব। তো এইভাবেই আর কি চলছে, তো আপনারাও কিন্তু এইভাবেই চলবেন, অবশ্যই দ্রুত ভালো হয়ে যাবেন। আর যাদের ডেলিভারি হবে তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। কারণ বেবি হওয়ার পরে কোনো কিছুই আর সময় থাকে না, সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়েই যায় বাচ্চাকে দেখাশোনা করতে করতে। তো যারা যাদের বেবি হবে তারা অবশ্যই দেখে নেবেন, তাদের অনেকটা হেল্পফুল হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একদম নতুন চ্যানেল, আমার বেবির যখন ন মাস বয়স পেটে থাকতে তখন আমি এই চ্যানেলটা খুলেছিলাম। তো যাই হোক, বেশি ভিডিও দিতে পারিনি, স্বল্প কয়েকটা ভিডিও আছে, তো দেখবেন। আশা করছি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি চেষ্টা করব আরও অনেক ভালো ভালো টিপস দেওয়ার, আমার অভিজ্ঞতা শেয়ার করার। তো আজকে এখানেই ভিডিওটা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আমি আমার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব।